Pakistan এর উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের দুই দিনের Bangladesh সফর ঘিরে চলছে নানা মূল্যায়ন। বিশেষ করে ৭১-এর গণহত্যার দায়ে আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার ইস্যুতে তৈরি হয়েছে নতুন বিতর্ক।
আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাইলে।
তবে বিষয়টিকে ভিন্নভাবে দেখতে চান বিএনপি চেয়ারপারসনের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সহায়ক কমিটির সদস্য মীর হেলাল। তিনি বলছেন, দেশের বাণিজ্যিক ও অর্থনৈতিক স্বার্থ এড়িয়ে নতুন করে অমীমাংসিত বিষয় সামনে আনাটা আওয়ামী একপাক্ষিক রাজনীতির প্রতিফলন।
অবশ্যই সেন্টিমেন্ট আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এটাকে তো আপনি কোনো কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবেন না। এই কথাগুলো মূলত বলা হতো ওয়ান সেন্ট্রিক, মানে একপাক্ষিক যে সম্পর্কটা রাখছে এটা জাস্টিফাই করার জন্য। খালি Pakistan এর ইস্যুটা তুলে হচ্ছে ওই আবার একই জায়গায় যাওয়ার জন্য, জাতিকে মিসলিড করার জন্য। ওইটা একটি পলিটিক্যাল বিষয়। এইসব যে হিরোশিমা নাগাসাকিতে কি করেছে আমেরিকানরা, ধুলার সাথে মিশিয়ে দিয়েছে। তো এখন কি আমেরিকার সাথে ট্রেড করছে না জাপান? করছে। আপনি নর্থ কোরিয়া দেখেন, বিভিন্ন জায়গায় এটা হচ্ছে। যদি ন্যায্যতা, সমতা এবং আমাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় না বা আমাদের দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয় না, এইগুলো বাদ দিয়ে আমরা যে কোনো কাজে কিন্তু অগ্রসর হতে হবে।
২০১২ সালে Pakistan এর পররাষ্ট্রমন্ত্রী হিনা রব্বানী খারের সাথে বিএনপি চেয়ারপারসন Khaleda Zia র বৈঠকের এক যুগ পর এই সাক্ষাতে কি কথা বলে গেলেন ইসহাক দার?
আমাদের অর্থনৈতিক যে সমস্ত জায়গায় আমাদের কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে অর্থনৈতিকভাবে, সেই জায়গাতে আমাদের কাজ করতে সব দেশের সাথে যেভাবে কাজ করছি Pakistan এর সাথেও আমাদের সেইভাবে কার্যক্রম চলবে। এবং যে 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 সমস্ত জায়গায় আমাদের অর্থনৈতিক সুবিধা আছে সেই ব্যবসাগুলো আমাদের হবে দুই মিউচুয়াল, দুই পক্ষের পরস্পর সুসম্পর্কের মাধ্যমে, পরস্পর স্বার্থ সংরক্ষণের মাধ্যমে আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু হবে Pakistan এর সাথে। আলাদা করে দেখার তো কোনো সুযোগ নাই।
বিএনপি বলছে, আওয়ামী লীগ আমলে দেশের পররাষ্ট্রনীতি ছিল নতজানু। ফ্যাসিবাদের মূলোৎপাটনের সাথে সাথে কোনো দেশনির্ভর পররাষ্ট্রনীতিতে আর থাকবে না Bangladesh.
আমার কোনো দেশ কেন্দ্রিক আমাদের পররাষ্ট্রনীতি কিংবা আমাদের অর্থনীতি পরিচালিত হোক সেটা তো আমরা কোনো সময় চাই নাই। আমাদের বহুপাত্রিক multilateral relationship but with strategic autonomy, আমার নিজস্ব সত্তা, আমার অটোনমি স্ট্র্যাটেজিক্যালি যেটা, ওটা মেনটেন করে। সুতরাং কোনো দেশের সাথে যাতে রিলেশনশিপ না থেকে থাকে বিগত দিনে, এটাও তো এটার প্রয়োজনীয়তা ছিল না কোনো সময়। এখন এক একজনের এক এক ভাবে বিগত দিনে তাদের রাজনীতি, তারা ওই কোনো কান্ট্রি সেন্ট্রিক রাজনীতি, তো সেটা তো Bangladesh এর জন্য কোনো অর্থবহ কিছু বয়ে আনে না।
বিএনপি নেতারা বলছেন, শেখ হাসিনা পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় কূটনৈতিক অঙ্গনে যে নতুন সমীকরণ, তাতে যে কোনো রাষ্ট্রের সাথে সম্পর্কের ক্ষেত্রে আগামীতে দেশের সার্বভৌমত্বই সবচেয়ে বেশি গুরুত্ব পাবে।
মিল থাকবে, কাজ করবো ওখানে সবাই মিলে, যেখানে Bangladesh এর স্বার্থ সংরক্ষণ হয়, জনগণের স্বার্থ সংরক্ষণ হয়, সেইভাবে সকলের সাথে আমাদের relationship হবে, সব দেশের সাথে।
Mohammad Hussain, Star News, Dhaka.